আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ডায়াবেটিসের জম এক পাতার ব্যাপারে। বিশেষ করে গ্রাম বাংলায় এই পাতাটা খুব সহজে পাওয়া যায়, শহরের দিকে এটা কিন্তু বাজারে খুব ভালোভাবে বিক্রিও হয়। এবার আপনার ছবিতে হয়তো বা ভিডিওতে দেখে দেখে বুঝতে পারছেন, অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না, অনেকে আইডিয়া করতে পেরেছেন এটা কি পাতা। কিন্তু অনেকে যারা জানেন তাদের ক্ষেত্রে বলি যে আপনারা ডায়াবেটিসকে কম করার ক্ষেত্রে এই পাতাকে কিভাবে ব্যবহার করবেন, আর যারা জানেন না তারা ভিডিওটা পুরোটা দেখুন, আপনারা জানতে পেরে যাবেন যে এই পাতা ডায়াবেটিসকে কিভাবে কন্ট্রোল করে। শুধু ডায়াবেটিস নয় বন্ধুরা, এই পাতা আপনার পেটের যাবতীয় সমস্যাকে দূর করে ফেলে। আপনার যদি লু লাগার কোনো রকম প্রবণতা হয়ে থাকে, গরমের সময় অনেকেরই লু লেগে যায়, তো সেই লুকে খুব সহজেই কিন্তু প্রতিহত করতে পারে। এবং আপনার যদি কোনো জায়গায় ক্ষতস্থান থেকে থাকে, সেই ক্ষতস্থানকে খুব তাড়াতাড়ি, অর্থাৎ ক্ষতস্থান অর্থাৎ কেটে গিয়ে ঘা হয়ে যাওয়া, সেই জিনিসগুলোকে, সেই জায়গাগুলোকে খুব তাড়াতাড়ি কিন্তু সারিয়ে তুলতে সক্ষম এই পাতা। দেখুন, এই পাতার উপকারিতা অশেষ, এছাড়াও বিভিন্ন রকম উপকারিতা তো অবশ্যই রয়েছে, কিন্তু মেন যে উপকারিতাগুলো সেগুলো আমি এখন এখানে বলে দিলাম। যদি আপনার পেটের কোনো রকম সমস্যা থেকে থাকে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যা, এবং সেটা বেশ ক্রনিক, অর্থাৎ অনেক পুরনো, বহুদিন থেকেই আপনি এই সমস্যায় ভুগছেন, ইভেন আপনার যদি আমাশয়, ক্রনিক আমাশয় থেকে থাকে, তো সেই ক্ষেত্রেও কিন্তু এই পাতা দারুণভাবে উপকার করবে। আপনারা আইডিয়া করতে পেরেছেন কিনা জানি না, আমি আপনাদেরকে এখানে বলে দিই। আপনাদের যে পাতাটার কথা বলছি সেটা হচ্ছে গাঁদাল পাতা। এবার গাঁদাল পাতাকে অনেকে গন্ধভেদাল বা গন্ধ পাতা, অনেকে পেদো পাতা, বিভিন্ন রকমভাবে বিভিন্ন জায়গায় এটাকে আখ্যায়িত করা হয়। নর্মালি এর মধ্যে থেকে একটা বলতে পারেন একটা অন্য ধরনের গন্ধ, যেটা আমাদের জন্য একটু অপরিচিত গন্ধ, সেই গন্ধ কিন্তু এর মধ্যে পাওয়া যায়, যার জন্য এটাকে এই ধরনের নামে আখ্যায়িত করা হয়ে থাকে। গন্ধ ছেড়ে দিন বন্ধুরা, এর গন্ধে যাবেন না, এর উপকারিতাকে নিয়ে ভাবুন। এর উপকারিতা অত্যন্ত ভালো। অনেকে গন্ধের জন্য এই পাতাকে সেবন করতে চান না বা এই পাতাকে বাড়িতে আনতে চান না, কিন্তু আপনারা রেগুলারলি এই পাতাকে যদি একটু বাড়িতে আপনাদের ডেইলি যে খাবার দাবার, সেই খাবারের মধ্যে বিশেষ করে দুপুরে লাঞ্চের পাতে যদি আপনি এই খাবারটাকে রাখেন বা এই পাতাটাকে রাখেন, তাহলে পরে যে কত উপকার হবে আপনি নিজেও ভেবে পাবেন না। কিভাবে রাখবেন সেই পদ্ধতি বলে দেব, আর কি কি রোগের ক্ষেত্রে কিভাবে আপনাকে এই পাতা ব্যবহার করতে হবে সেটা অবশ্যই বলে দেব। তো সবচেয়ে প্রথমে আমরা আলোচনা করে নিই যে যদি আপনার পেটের সমস্যা থাকে সেই ক্ষেত্রে কিভাবে এই গন্ধভেদালের পাতা আপনি সেবন করবেন। দেখুন, গন্ধভেদাল অনেকেই কিন্তু বড়া ভাজেন, অর্থাৎ বিভিন্ন রকম উপাদান মিশ্রিত করে, অনেকে বেসনের সঙ্গে, চালের গুঁড়োর সঙ্গে বা বিভিন্ন উপাদানের সঙ্গে মিশ্রিত করে নিয়ে এটাকে বড়ি ভেজে ফেলেন। একেবারে সেই জিনিসটা করবেন না। বড়ি ভাজা ঠিক আছে, আপনি খেতে পারেন, স্বাদের জন্য অবশ্যই ভালো, কিন্তু যখনই আপনি এটাকে তেলে ফ্রাই করছেন তখন কিন্তু এর গুণমান কিন্তু আস্তে আস্তে অনেকটা কমে যাচ্ছে। এর মধ্যে যে সমস্ত ওষুধীয় গুণ থাকছে সেই ওষুধীয় গুণগুলো কিন্তু আস্তে আস্তে অনেকটা কমে যায়, যার ফলে এর সঠিক রেজাল্টটা কিন্তু আমরা পাই না। স্বাদের জন্য করা যেতে পারে, তবে এর সবচেয়ে ভালো প্রতিকার কি সেটা বলে দেবো। যদি পেটের সমস্যা থাকে 1 চামচ মধু নেবেন এবং 1 চামচ গন্ধমেদাল পাতার রস নেবেন। খালি পেটে প্রত্যেকদিন সকালে আপনি এটা খান। কতদিন খাবেন? মোটামুটিভাবে একটা মিনিমাম 15 দিন আপনি এই কোর্সটাকে রেগুলার করুন। দেখুন আপনার পেটের যে সমস্যা ক্রনিক, আপনি অ্যাসিডিটি গ্যাসের সমস্যায় ভুগছেন, যা খান তাতেই গ্যাস হয়ে যায়, অল্পতেই পেট ফেপে যায়, পেট ভুটভাট করে, বুক জ্বালা করে, এই ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে আপনি খুব সহজে রিলিফ পাবেন। 15টা দিন খেয়ে দেখুন, একদম আপনি মানে খুব মানে মন্ত্রের মতো কাজ করবে। ঠিক আছে, এরপর কি করবেন? কোনো জায়গায় যদি আপনার যদি দেখা যায় যে আপনার ডায়াবেটিসের সমস্যা রয়েছে, আপনার যদি সুগারের সমস্যা রয়েছে এবং সেটাও বেশ পুরনো এবং আপনার ডায়াবেটিক লেভেল যথেষ্ট হাই, টাইপ 2 ডায়াবেটিস পর্যন্ত আমি বলছি, টাইপ 2 ডায়াবেটিসে যারা ভুগছেন, যারা অলরেডি ইনসুলিন নিচ্ছেন, যাদের ইনসুলিন ছাড়া চলছে না, তো সেই ধরনের রোগীদের ক্ষেত্রেও আমি বলি যে এই পাতা যদি আপনি রেগুলার আপনার ডায়েটে রাখেন তাহলে পরে অত্যন্ত ভালো রেজাল্ট পাবেন। খুব তাড়াতাড়ি ডায়াবেটিক্সকে নিয়ন্ত্রণ করতে পারে এই পাতা। তো কি করতে হবে আপনাকে? এই ক্ষেত্রে কিন্তু বড়ি ভেজে খেলে হবে না, এই ক্ষেত্রে এই পাতাকে তরকারি করে খান। এই পাতাকে আপনারা সেদ্ধ করে খান অথবা তরকারি করে খান। তরকারি সেদ্ধ অনেকে খেতে পারবেন না কারণ এর গন্ধটার কারণে। তরকারির মধ্যে এটাকে মিশিয়ে দিন এবং সেই পাতাকে আপনি এইভাবে করে খান। এছাড়া আপনি চাইলে এই পাতার চাটনি করে খেতে পারেন, অত্যন্ত ভালো রেজাল্ট আপনি পাবেন। আপনার ডায়াবেটিসকে দারুণভাবে কন্ট্রোল করবে, খুব অল্প দিনের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার সুগার লেভেল অনেক কমে গেছে। তো এই সঙ্গে সঙ্গে এই পাতাটা আপনার কিন্তু পুরনো যদি কোনো একজিমা হয়ে থাকে, পুরনো যদি কোনো ঘা হয়ে থাকে, কোথাও কোনো জায়গায় ক্ষতস্থান কেটে গেছে, সারছে না ঠিক মতো, যাদের সুগারের সমস্যা থাকে তাদের নর্মালি কিন্তু সেই জায়গা বা ক্ষতস্থান সেরে উঠতে অনেকটাই সময় নেয়, কারণ অতিরিক্ত গ্লুকোজ, অতিরিক্ত শর্করা। আর এই জায়গাটাতেই যদি আপনি এই পাতার প্রলেপ বাঁধেন, এই পাতা বেটে সেই ক্ষতস্থানে রাখেন, তাহলে সেই ক্ষতস্থান কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যেতে আরম্ভ করে, সেই ক্ষতস্থান খুব তাড়াতাড়ি সারতে আরম্ভ করে। বন্ধুরা, এই ছোট্ট তথ্য ছিল গাঁদাল পাতার ব্যাপারে। বিশেষত আমি এখানে জোর দিয়েছিলাম ডায়াবেটিসের জন্যই, তাই গাঁদাল পাতা বা গন্ধভেদাল পাতা আপনারা অবশ্যই আপনাদের ডায়েটে রাখার চেষ্টা করুন আজ থেকেই। খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ভিডিওতে নতুন ইনফরমেশনের সঙ্গে, কিন্তু তার আগে এই ভিডিওটা যত পারেন একটু শেয়ার করে দেবেন। আর নতুন নতুন দর্শক বন্ধুদের জানাই অভিনন্দন এবং আমন্ত্রণ এই চ্যানেলে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটনটাতে ক্লিক করতে একদম ভুল করবেন না। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, নমস্কার।